আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব সুন্দর সুন্দর রূপার আংটির কালেকশন দেখাবো। এগুলো একটু ম্যাট পলিশ টাইপ, বাইশ ক্যারেটের চমৎকার এই আংটিগুলোর প্রাইস কিন্তু হচ্ছে পাঁচ হাজার টাকা করে। পার আংটির প্রাইস হচ্ছে পাঁচ হাজার। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা যদি নিতে চান নিয়ে নিতে পারেন। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। দেখছেন কি সুন্দর, পাঁচ হাজার টাকা। আমি আরও কালেকশন দেখাবো। এই দেখেন, এটা একটা আংটি গ্রিন কালার স্টোনের সাথে সমন্বয় করে তৈরি করা চমৎকার একটা আংটি। এগুলো কিন্তু বাইরে থেকে সেট আপ হয়ে আসে, এগুলো কিন্তু আমাদের দেশে তৈরি হয় না, এগুলো কিন্তু বাইরে টার্কিশ। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে কালেকশনটা দেখাচ্ছি একটু ব্ল্যাক টাইপের ভিতরে, পরে দেখায়, পরে দেখায় স্কিনের উপরে সুন্দর লাগে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার। এটা দেখাচ্ছে, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচ হাজার। আমি এরপরে কালেকশনটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার। কি সুন্দর, কি সুন্দর দেখেন, পাঁচ হাজার। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পাঁচ হাজার। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পাঁচ হাজার। এটা হচ্ছে পাঁচ হাজার। শরীফ জুয়েলার্সে আসলে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর আংটি কালেকশনগুলো মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক সব আংটির কালেকশন। এটাও কিন্তু হচ্ছে অনলি, এটা যে জামাইদের যে গোল্ডেন আংটিগুলো করে ওইটাই রূপারতে করা হয়েছে। এটা কিন্তু হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে শুধু যে জেন্টস কালেকশন আছে তা না, লেডিস কালেকশনও কিন্তু হিউজ আছে। আমরা আপনাদেরকে পরবর্তী এপিসোডে লেডিস কালেকশনগুলো দেখাবো। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে, এই যে দেখেন, ওনাদের কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে। কোনোটা সাড়ে তিন হাজার, কোনোটা সাড়ে চার হাজার, কোনোটা পাঁচ হাজার। প্রচুর প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রচুর প্রচুর কালেকশন। আর যারা ভিডিও থেকে দেখে পছন্দ করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন শরীফ জুয়েলার্সে। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block C, shop number five. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।